বাঙালি সত্যিই মাছে ভাতে। কত রকমের মাছের পদ রান্না করে তার সীমা নেই। এপার বাংলা, ওপার বাংলা, এ জেলা, ও জেলা, মানে জেলা ভেদেও মাছের রকম ফের আর মাছের নানা রকম পদ। আজ আমি একটু অন্যভাবে করেছি কাতলা মাছের ভাপা। ভাপা মানে তো সর্ষের ব্যবহার হবেই। 1 চামচ পোস্ত, 2 চামচ সাদা সর্ষে, 2 চামচ কালো সর্ষে, সামান্য লবণ আর হলুদ দিয়ে মিক্সিতে বেটে নিয়েছি। সর্ষে পোস্ত ভীষণ মিহিন করে বাটতে হবে। প্রথমে শুকনো 1 মিনিট মতো মেশিন চালালে পরে সর্ষে পোস্ত বেশ কিছুটা গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তারপর পরিমাণ মতো অল্প অল্প জল দিয়ে পেস্টটা করতে হবে। কাতলা মাছ আমি 4 টুকরো রাঁধবো। মাছগুলো ভালো করে ধুয়ে তাতে হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে মেখে রেখেছি। এবার কড়াই ভালো করে গরম করে নিয়ে সর্ষের তেল দিয়েছি 5 টেবিল চামচ মতো। মাছগুলো ভালো করে ভেজে নেব। রুই বা কাতলা মাছের ভাপা করলে আমি মাছটা ভেজে রাঁধি। রুই বা কাতলা মাছে যদি বড় এরকম পিস হয় তাহলে একদিন আমি ভাপা রান্নার অবশ্যই চেষ্টা করব। মাছ লো ফ্লেমে কড়া করে এপিট ওপিট ভেজে নিয়েছি। তেলের পরিমাণ এখানে বেশি দিয়েছি কারণ এই মাছ ভাজা তেল পরে ব্যবহার করব। এবার যা যা উপকরণ লাগবে গুছিয়ে নিয়েছি। ভাজা মাছগুলো, সর্ষে পোস্ত বাটা, টমেটো কাটা, নুন, চিনি, লবণ আর শুকনো লঙ্কা বাটা গুছিয়ে নিলাম। একটা প্রেশার কুকারে কলা পাতা দুটো নিচে সাজিয়ে দিয়েছি। কলা পাতাটা কুকারের মাপে কেটে নিয়ে রেখেছিলাম। এবার মাছ ভাজা তেল কিছুটা দিয়ে সর্ষে পোস্ত বাটা দেব আর বাটি ধোয়া জলও দেব। জলের পরিমাণ কিন্তু এখানে লাগবে। যাই হোক, লবণ স্বাদ মতো আর সামান্য চিনি। লবণ আর চিনি আমি হাতের আন্দাজেই দিয়ে থাকি, এটা আর মেনশন করলাম না, কারণ লবণ চিনি এক একজন এক এক রকম খেয়ে থাকেন। একটা বড় টমেটো কেটে দিয়ে দিলাম তাতে। সর্ষে পোস্তের পরিমাণটা কম হয়েছিল বলে আরেকটু দিলাম। শুকনো লঙ্কা বাটা দেব। ভাপা আমি একটু ঝাল ঝাল পছন্দ করি, মানে আমার বাড়ির সবাই একটু ঝাল ঝাল পছন্দ করে, তাই ঝাল একটু বেশি পরিমাণেই দিয়েছিলাম। দেখে মনে হচ্ছে একটু, কিন্তু মারাত্মক ঝাল এই লঙ্কায়। এবার ভালো করে সব কিছু মিশিয়ে ভাজা মাছগুলো দিয়ে সাবধানে মাখিয়ে নিয়েছি। ভাপাতে যেহেতু জল শুকিয়ে যায় তাই আরেকটু বাটি ধোয়া জল দিলাম আর ভাজা মাছের তেলটা দিলাম সবার শেষে। ওপর থেকে একটা কলা পাতা চাপা দিয়ে দিলাম। ঢাকনা বন্ধ করে লো ফ্লেমে একটা হুইসেল বাজা পর্যন্ত অপেক্ষা করব। কলা পাতা দেওয়ায় ভাপে মশলা, মাছ আর পাতার গন্ধের যে মিশ্রণ ঘটে তাতে ভাপা মাছের এই পদের স্বাদ হয় অপূর্ব। এবার গ্যাস ওভেন বন্ধ করে 10-15 মিনিট রেস্ট দিলেই রেডি কলা পাতায় কাতলা মাছের ভাপা।
কুকারের ঢাকনা খুলতেই ভাপা মাছের গন্ধে ঘর একেবারে ভরে উঠেছে। একবার এইভাবে রান্না করার অনুরোধ জানালাম। তোমার রান্নাঘরে যদি রেসিপিটা রাঁধো, আমাকে জানাবে কিন্তু, কেমন?